মশলাটা আমি মাথায় বয়ে তুমি বলো আমি মাথায় বহাবো কি?
না না ঠিক আছে, আমরা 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 করে
হ্যাঁ, আমি মাথায় বয়ে ঢালাই করে দিচ্ছি।
হলে ভাই মশলাটা নিয়ে এসো।
নিয়ে যাচ্ছি, দাঁড়াও,
তাড়াতাড়ি লিয়ে না রে ভাই, মানে তাড়াতাড়ি মানে
নিয়ে যাচ্ছি গো, আমি কি নিয়ে যাচ্ছি না? এখানে কত কি করবো? ওদের তো দুজনে মশলা মাখাইছে, আমাকে তো করতে হচ্ছে।
তো তো কি তো কি তো কি করতে কাজে লেগেছো তুমি?
তোমরা তো আসছো না, দুজনে একসাথে দাঁড়িয়ে আছো। তো কি করতে কি? এখানে কটা মিস্ত্রি আছে? দুটো মিস্ত্রি আছে, একটা হেল্পার এদের করে আছে, দুজনে মাখাইছে। কথাটা করবো আমি? নিতে আসতে পারে, তোমরা তো আসছো না নিতে।
আমরা আমরা যাবো না ভাই, আমরা এমনি এমনি মিস্ত্রি এনে ভাই, বুঝতে পারলা তো ব্যাপারটা?
কেন মিস্ত্রি ঢালাই দিতে আবার মিস্ত্রি আছে নাকি?
কেন আমরা যখন কাজ করেছিলাম তখন তোমরা বলেছিলাম যে একটা পেরেক ঠুকো বলেছিলাম
হ্যাঁ, ফেরে আমরা যে কম্বু কেটে দিলাম, পাটা বেচে দিলাম, সবকিছু করে দিলাম আমরা।
তো তোমরা কি করতে তাহলে? আমাদের কাজটা রেডি না হলে কি করতে?
আহ তাহলে মিস্ত্রিরা কিসের জন্য আছে? মিস্ত্রিরা তো হেল্প করবে না কেন? আর মিস্ত্রি করে না?
বেশি ভাই বকবা না ভাই, তোমরা লেবার লেবারের জায়গায় আছো, লেবারের মতন কাজ করতে হবে, বুঝতে পারলা ভাই?
না, আমরা কি আমরা করে দিই না হেল্প তোমার? হ্যাঁ, তা করতে হবে তো তোমাদের করতে হবে না।
তোমাকে তো করতে হবে, তোমাকে তো করতে হবে ওই জায়গাটাতে।
তাহলে কটা বন্ধ করবে? রাত রাত দশটা বন্ধ করবে না এগারোটা বন্ধ করবে বলো এটা?
মেন কথা কি, ঢালাই করবো ছেড়ে দেবো, আপনি জয়টা বাজুক না কেন, জয়টাই বাজুক ঢালাই করবো ছেড়ে দেবো।
ও ঢালাই করবো ছেড়ে দেবো। তার মানে এই ঢালাইটা পনেরো বস্তা ঢালাইটা রাত এগারোটা বন্ধ করবো নাকি?
না ভাই, লেবার লেবারের জায়গায় থাকো দাদা, আমরা মিস্ত্রি হয়ে লেবার থেকে মিস্ত্রি হয়েছে কিনা এই কারণে আমরা হাত দিতে চাইছি না, বুঝতে পারলাম না ব্যাপারটা?
ও তোমরা হাত দিবে না, আর আমরা সব করে দেবো।
না আমরা হাত না
তাহলে আমরা তো এই যেই টাইমে তোমরা স্যান্টারিং করছিলে আমরা তো বসে থাকতে পারতাম, ঢালাই মালাই ইয়ে করে দিয়ে মশলা মাখিয়ে দিয়ে।
না দাদা, হবে না, হবে না, হবে না। না তোমরা তিনটা লেবার আছে, তোমরা তিনটা লেবারের জোগাড় দাও।
যখন না দিই আমাদের তো হেল্প করতে হবে, নাহলে আমরা কি করবো? তুমি এখানে দাঁড়িয়ে আছো, এখানে ধরে দিচ্ছ, আর আমাকে ওখান থেকে মশলা নিয়ে আসতে হচ্ছে।
আচ্ছা তুমি কি বলতে চাইছো? কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছো মানে কি? কি বলতে চাইছো মানে কি?
কি বলতে চাইছো? আমরা আমরা তো বললাম রে ভাই, আমরা মাল ফাটবো না কিংবা পাবো না, আমরা ভাই লেবার থেকে মিস্ত্রি হয়েছি, মাল ফাটার লেগে বহার লেগে হয়নি,
ও মানে একবারে তুমি উঠে গিয়েছো, তাই তো?
ধরে নাও তাই।
একবারে উঠে গিয়েছো।
করবো না কেন, যখন আমার কাজ নাই তখন করব
হেল্প করো কোনোদিন করো না। তুমি যখন লেবার ছিলে তখন মিস্ত্রি দিকে বলো নাই?
বলেছি, যখন কাজ নাই তখন করেছি।
হ্যাঁ, তাহলে তুমি যখন বলেছো তো আমাদের তো সাথ দিতে পারো তোমাকে।
না ভাই ঠিক আছে ভাই, তুমি যাও ভাই, মালটা বয়ে নিয়ে আসো।
ঠিক আছে মানে ঠিকদারকে মানে বলছি, আমি দেখছি ভালো মানে কাজই করবো না।
বলো ভাই ঠিক আছে, আর কে মানা কাজ করবো না মানে চলে যাবো, সকাল দেখা কাজ করবো না।
কি ব্যাপার? হ্যাঁ, এই কি হলো?
বালের লেবার, বালের
বলা ঢালাই ফালাই মাখিয়ে দে এভাবে কেন বসে আছে সব?
এ মানে ওরকম লেবার চলবে নাকি? বলে হাত দিননি বলে ওরা বলে ঢালাই করবে না। এটা এটা ও তো তোমার লেবার কড়াই মরাই ছিটিয়ে ফেলে দিলে, এটা কোনো যুক্তি সম্বন্ধে মানে কাজ?
কে
এটা
কেন কি হয়েছে? এই এই দেখে এখানে আসো তো, কি হয়েছে ব্যাপারটা?
তিনটা লেবার থাকতে
আমি একালে বলছি, আর দুজনে ভোট দিচ্ছে। আমি বলছি যে তোমরা একটু হেল্প কর দাও, তাও হেল্প করছে না। ওখানে দাঁড়িয়ে একজন ওখানে মশলা ই করছে, আর এইটা দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে। আমি বলছি যে আমার সাথে চলো দেবো মশলার বই দিবে, সেটা করছে না ওরা।
তো আমি রে ভাই ওকে ধরে দিছি না মালটা এখান থেকে, ওই ওখান থেকে আসবে, তুমি এখান থেকে টোপকাতে পারবে, এই জায়গাটাকে এই টোপকাতে পারবে, এখান থেকে তুমি মালটা নিয়ে টোপকাতে পারবে?
তা ধরে দিলে কি হবে? এখানে মিস্ত্রি ওখান থেকে আসতে পারবে না একটু? তাহলে তাহলে আমি কি করে যাবো বলো? আমাকে তুমি কি বলছো তাড়াতাড়ি মশলা নিয়ে আসো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাপারটা হয়েছে ঝুট ঝামেলা করে সমস্যার সমাধান হবে না।
আরে ঠিকাদার এখান থেকে টোপকাতে পারবে।
হ্যাঁ, ব্যাপারটা হয়েছে কি হয়েছে?
ওই বলতে চাইছে মিস্ত্রি ভাই একটু আমাকে একটু হেল্প করে দাও না, তো হেল্প ধরে এখান থেকে তো নামতে পারবে না, আমি ওকে ধরিয়ে দিচ্ছি এর কাছ থেকে লিয়ে, এখান থেকে লিয়ে ধরিয়ে দিচ্ছি ওকে, তাহলে কোথায় ধরাবো?
হ্যাঁ হ্যাঁ, এখান এখান থেকেই এখান থেকে কেন ধরা বেড়ে ভাই? ওই তো চলে আসতে পারবে।
তো ক্যাঁচ আছে না ব্যাপারটা বুঝতে পারছো না?
ক্যাঁচা লেগে গেলে কি হলো, এখান থেকে ঢাললে তো চলে যাবে, ওখান থেকে আসে আসে কতক্ষণ লাগবে?
তো ওটা তো ভালোভাবে বলতে পারে, তাহলে ওই মানে গামলা ফামলা চিটে মিটে চলে আলো কি বাল কাজ করবো না, হ্যান করবো না ত্যান করবো না।
আমি আগে থেকেই বলছি যে এখানে তুমি হেল্প করো, এখানে তো মিস্ত্রি দাঁড়িয়ে আছে, মিস্ত্রি তো নিয়ে নিতে পারবে, তা তুমি এখন
হ্যাঁ
তুমি এই কথাটা ঠিকাদারকে এখন বুঝেছো, তখন তো বলতে পারো কি না রে ভাই হচ্ছে না,
কোনো না
শোনো ব্যাপারটা,
একটু হেল্প কর।
বলেছি, আমি অনেক বলেছি তোমাকে।
ব্যাপারটা দাঁড়াও, এইভাবে কিন্তু তোমরা শুধু ঝগড়াই করছো। ব্যাপারটা কি আছে তুমি বলো আগে ফার্স্টে।
আরে আমি মশলা নিয়ে আসছি, ঠিক আছে, মশলা বলছে চিল্লা চিল্লি করছে, বলছে তাড়াতাড়ি মশলা নিয়ে আসতে।
আচ্ছা মশলা নিয়ে এলে,
আমি একলা কত মশলা নিয়ে যাবো, আর দুজনে বলছে, আর ওখানে দুজনে ওখানে দাঁড়িয়ে আছে।
তাই তো রে ভাই, একলা মশলা কত নিয়ে আসবে? এখানে তো কমসে কম মোটামুটি পনেরো ষোলো বস্তার মশলা খাবে।
সে তো লাগবেই, সে তো লাগবে,
হ্যাঁ তোমার তোমার তো একটা সাধারণ জ্ঞান নাই।
কেন জ্ঞান থাকবে না?
পনেরো ষোলো বস্তার মশলা নেবে, ওই একলা কত পাবে? তোমরা একটু হেল্প করে দিতে পারবে না?
হেল্প তো ও তো একবার করলো, আমি একবার ধরে লিছি মালটা,
ধরে লিখলে একবারই যেটা ওখান থেকে নিয়ে চলে আসতে হবে, একবারই নিয়ে দেবো ভাটাভাট করে তোমাকে কাজ ছুটি হয়ে যাবে।
সে তো আমি জানি তো, কিন্তু ওটা তো ওই ভালোভাবে বলতে পারে কি ভাই একটু ধরো ভাই।
কেন ভাই কি বলেছো তুমি, কি বলেছো?
আমি ভালো করেই বলেছি, বলছি পাঁচ বস্তা তো এখন মাখানো হলো, এখনো দশ বস্তা লাগবে, তাই এই মালটা তো শেষ হয় নাই, তাড়াতাড়ি করে বয় দি তারপর শেষ করতে পালাবো না, এগারোটা পর্যন্ত কাজটা করবে তুমি।
আচ্ছা তুমি কি বললে কি তোমরা যখন সেন্টারিং করছিলে তখন জোগাড় দিইনি, এই কথাটা বলেছো, তাহলে তুমি কি করতে তাহলে তখন বসে থাকতে জোগাড় দিবা না তো, তুমি বসে থাকতে
হ্যাঁ তুমি কি বলছো, তুমি দাঁড়িয়ে আছো? হ্যাঁ তা তুমি কি বলছো আমরা করবো কাজ? তা মিস্ত্রি যদি হেল্পার যদি না উপকার করে, হেল্পার যদি মিস্ত্রি না করে তাহলে এগোবে কোন দশা তোমরা?
শোনো আনাল ভাই, একটা জিনিস, এক হাতে তালি বাজে না, তোমারও দোষ আছে তোমারও দোষ আছে।
বলো না, কোনদিন বাজে না।
ব্যাপারটা হচ্ছে ওইও একলাই বসেছে এত খালি মাল, তুমি এখানে দাঁড়িয়ে আছো, ওরও খারাপ লাগছে। এখন মিস্ত্রি লেবার দেখলে হবে না, বুঝলা?
না না, যেটা আমাদের কাজ রেডি হয়ে গেছে
এখন যদি তুমি বলো, তুমি এখন যদি বলো আমি মিস্ত্রি, আমি ভাই কাজ করবো না, আমি ভিআইপি।
না, এটা বললে হবে না,
হ্যাঁ আমি তোমাকে যেটা বলছি শোনো, ভিআইপি এখন আমি কাজ করবো না, তাহলে কি বলতো রাতে এগারোটা বাজবে।
সে তো বাজবে।
তুমি যদি ভাবো এখন আমি মিস্ত্রি মিস্ত্রি কিন্তু হাতে পাতে করে নিবো, তাহলে ছটার ভিতরে কাজটা শেষ হয়ে যাবে, টাইমের ভিতরে ছাড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ টাইমের মধ্যে ছাড়তে পারবো
আর এই ট্যাঙ্কিটা ঢালাই না করেও ছাড়তেও পারবে না।
না না না।
আর তুমি যদি ধরো দু কড়াই মশলা রেখে দিলে কি এক বস্তা লাগলো রেখে দিলে কি না, আমি এটা মানে নেবো না। রাত বারোটা বাজলেও কিন্তু এটা তোমাকে ঢালাই করিয়েই ছাড়বো।
তো ঠিক আছে, তাহলে তো আমরা আমরা খেটা খুটা করে নিতে হবে।
তাহলে কেমন করে কাজটা করতে হবে? তাহলে তুমি লেবারটাকে যদি ভাবে বলো এই লেবারটা আর কাজ করবে, এমন করে মানুষকে বলতে হবে।
তো ঠিক আছে তাহলে আমরা
শোনো, কথা বলারও সিস্টেম আছে। মিস্ত্রি হয়ে গেলে কোনো যা তাই ছেড়ে নয়, মিস্ত্রি সবাই হতে পারবে।
না না হ্যাঁ তো
ওই লেবার আছে, আজ দু বছর পর মিস্ত্রি হবে, তো সে বলে ওই চেঞ্জ হয়ে গেল আর রুহু চেঞ্জ হয়ে গেল এরকম লাই।
সে তো হবে।
আজ তো আমি ঠিক আছে, তাও আমি নিজে মাল মাখাই, ঢালাই মশলা আমি নিজে মাখাই।
হ্যাঁ না দেখেছি কত বাজায় কত জায়গায়।
তাহলে কি আছে, ঢালাই মশলাটা আমি মাথায় বহাইলে তুমি বলো আমি মাথায় বহাবো কি?
হ্যাঁ ঠিক আছে,
না না ও ঠিক আছে,
হ্যাঁ
তোমাকে বলতে হবে না।
আমরা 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 করে দিচ্ছি, ঠিক আছে।
আমি মাথায় বয়ে ঢালাই করে দিচ্ছি, তাহলে এরকম কেন
হ্যাঁ
ঠিক আচ্ছা, ভাবিনি যে মানে কথাটা এত দূর চলে যাবে।
ঝগড়া করছো সাইডে?
একটা যে আমাদের আমাদের লেবার ভাই দু কড়াই মশলা ধরিনি বলে আজ মানে হেড মিস্ত্রিকে অবজেকশন, এটা আমরা ভাবতে পারিনি।
যাও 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 যাও, আমি বল
এরকম কিন্তু ঝুট ঝামেলা আমি কিন্তু পছন্দ করি না ভাই, একটা ভালো করে শুনে লাও। আর রাজু ভাই ঝুট ঝামেলা ভাই করবে না, মিলেমিশে কাজ করতে শিখো।
আমি ঝুট ঝামেলা করি না,
দেখো মিলেমিশে কাজ করবে ভাই, সবাই ভালোবাসবে। এবার মিলেমিশে না কাজ করলে বাইরে থাকা যাবে না, বুঝলে
মিলেমিশে করার জন্য। না।
তো
না কি বলো? হাতে পাতে হাতে পাতে চলো লাও,
ঠিক আছে, যাও যাও, আমি মাল বয়ে দিচ্ছি।
আচ্ছা যাও, এবার কথা হলো ভাই শান্তি,
এই যাও ভাড়া ভাড়া, ঠিক আছে যাও তাড়াতাড়ি নিয়ে ঢালাই করে কাজটা শেষ করে দাও, চলো।
ঠিক আছে।